Hello everyone, welcome back to another video. Today in this video we are going to learn some daily used English sentences. Hope you are practicing English regularly. তো আশা করছি তোমরা রেগুলার ইংলিশটা প্র্যাকটিসের মধ্যে দিয়ে রয়েছো। আজকের ভিডিওতে আমরা বেশ কিছু english সেন্টেন্স শিখব যেগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি। তো দেরি না করে চলো স্টার্ট করছি। আর যারা ইউটিউবে ভিডিওটি দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো, আর ফেসবুকে যারা দেখছো পেজটিকে ফলো করে নিয়ে সঙ্গে থেকো। দেখো শুরু করছি। সময় নষ্ট করো না। কেউ হয়তো অন্যান্য বাজে কাজ করে তার সময়টাকে ভ্যালুয়েবল যে মূল্যবান যে সময় সেটা নষ্ট করছে। আমরা বলি না যে সময় নষ্ট করো না, এটাকে ইংলিশে বলবো do not waste your time. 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 তোমাকে সুস্থ দেখাচ্ছে না। কাউকে দেখে আমার মনে হচ্ছে সে হয়তো সুস্থ নেই, তার শরীর খারাপ, তো আমি বলছি তোমাকে দেখে সুস্থ মনে হচ্ছে না। You do not look well. You do not look well. তোমাকে দেখে বা তোমাকে সুস্থ দেখাচ্ছে না। You do not look well বা you don't look well. সে দিনে ঘুমায় না। কারোর কথা আমি বলছি যে সে দিনে ঘুমায় না, তো এটাকে ইংলিশে বলবো he does not sleep by day time. He does not sleep by day time. He does not sleep, সে ঘুমায় না কখন? দিনে, by day time. He does not sleep by day time. আমি খোসামোদ পছন্দ করি না। আমি হয়তো কোনো একটা কিছু করব না, তো কেউ আমাকে হয়তো অনেক খোসামোদ করছে করার জন্য, তো আমি সেই জিনিসটা পছন্দ করি না। আমি বলছি আমি খোসামোদ পছন্দ করি না। I do not like flattery. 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 তুমি কি মিষ্টান্ন পছন্দ করো না, বা তুমি কি মিষ্টি পছন্দ করো না? কেউ হয়তো বাড়িতে এসেছে, আমরা হয়তো তাকে মিষ্টি খেতে দিয়েছি, সে হয়তো মিষ্টি পছন্দ করে না। আমি তাকে জিজ্ঞেস করছি যে তুমি কি মিষ্টি পছন্দ করো না? Do you not like sweets? Do you not like sweets? তুমি কি মিষ্টি পছন্দ করো না? Do you not like sweets? Do you not like sweets? তুমি কি মিষ্টি পছন্দ করো না? সে কি পরীক্ষায় পাশ করেনি? কেউ পরীক্ষা দিয়েছিল আগে, তাহলে সে হয়তো তার পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, সে হয়তো পাশ করেছে কি করেনি আমি জানি না, তাকে হয়তো অনেকদিন দেখছি না, আমি কারোর কাছে জিজ্ঞেস করছি সে কি পরীক্ষায় পাশ করেনি? Did he not pass the test? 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 সে কি পরীক্ষায় পাশ করেনি? কে এই দায়িত্ব নেবে? হয়তো অনেক বড় একটা কাজের দায়িত্ব কাউকে দেওয়া হবে, তো আমরা বুঝতে পারছি না যে কার উপর দায়িত্বটা দেওয়া যায়। বলছি কে এই দায়িত্ব নেবে? Who will take this responsibility? Responsibility মানে হচ্ছে দায়িত্ব। Who will take this responsibility? কে এই দায়িত্ব নেবে? Who will take this responsibility? Who will take this responsibility? আমাদের আবার কবে সাক্ষাৎ হবে বা আমরা আবার কবে দেখা করব? হয়তো অনেকদিন পর কারোর সঙ্গে আমরা দেখা করেছি, তো এরপরে আমরা হয়তো এবার আলাদা হচ্ছি, চলে যাচ্ছি যে যার মানে গন্তব্যের দিকে। তো বলছি যে আমরা আবার কবে দেখা করব বা আমাদের আবার কবে সাক্ষাৎ হবে, এটাকে ইংলিশে বলবো when shall we meet again? When shall we meet again? আমরা আবার কবে সাক্ষাৎ করব বা আমাদের আবার কবে সাক্ষাৎ হবে। When shall we meet again? When shall we meet again? আমাদের আবার কবে সাক্ষাৎ হবে? বইটি কবে প্রকাশিত হবে? কোনো একটা বইয়ের খোঁজ, আমরা জানি যে একটা বই সেটা কি পাবলিশ হবে, প্রকাশিত হবে, সেই ডেটটা আমি জানি না, বা কারোর বই প্রকাশিত হবে তার কাছে জিজ্ঞেস করছি যে বইটা কবে প্রকাশিত হবে। When will the book be published? When will the book be published? When will the book be published?
When will the book be published? বইটি কবে প্রকাশিত হবে? বর্ষার পর শরৎকাল আসবে। বর্ষার পর শরৎকাল আসে, তো বলছি বর্ষার পর শরৎকাল আসবে। ইংলিশে বলবো autumn will come after the monsoons. Autumn will come after the monsoons. Autumn will come after the monsoons. Okay, autumn will come after the monsoons. পরের রবিবার সে পঁচিশ বছরে পড়বে। তাহলে সে পঁচিশ বছরে পড়বে। He will be twenty five কবে? পরের রবিবার, next Sunday. He will be twenty five next Sunday. He will be twenty five next Sunday. Okay, he will be twenty five next Sunday. আমি কি বইটি নেব? কোনো একটা বই রয়েছে, আমি হয়তো বইটা নিতে চাইছি, তো যার বই আমি তার কাছ থেকে পারমিশন নিচ্ছি যে আমি কি বইটি নেব। Shall I take the book? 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 আমি কি বইটি নেব? কোন ঘড়িটি কিনবো? হয়তো ঘড়ির দোকানে গেছি, অনেকগুলো ঘড়ি ভালো লাগছে, তো আমি আমার সঙ্গে হয়তো কেউ আছে, আমি তাকে জিজ্ঞেস করছি কোন ঘড়িটি কিনবো। Which watch shall I buy? Which watch shall I buy? কোন ঘড়িটি আমি কিনবো? Which watch shall I buy? Which watch shall I buy? কোন ঘড়িটি কিনবো? আমি যেতে পারি। কোনো এক জায়গায় যাওয়ার কথা আছে, আমাকে কেউ জিজ্ঞেস করছে তুমি কি যাবে, মানে যাবো কি যাবো না, যাওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ সম্ভাবনা অর্থে আমরা ইউজ করতে পারি যে আমি যেতে পারি, এভাবে আমরা ইউজ করি বা বলে থাকি I may go, I may go, আমি যেতে পারি। I may go. I may go, আমি যেতে পারি। তুমি প্রথম হতে পারো। ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, তুমি প্রথম হতে পারো বা ফার্স্ট হতে পারো। আমরা বলি তার সম্ভাবনা আছে, হওয়ার সম্ভাবনা আছে, সেই অর্থে আমরা মে ইউজ করব। You may stand first. You may stand first, তুমি প্রথম হতে পারো। You may stand first. You may stand first, তুমি প্রথম হতে পারো। এটা সত্যি হতে পারে। কোনো একটা কথা আমাকে কেউ জিজ্ঞেস করছে যে এই কথাটা কি সত্যি, তো আমার হয়তো মনে হচ্ছে যে এটা সত্যি হতে পারে। আমি বলছি হ্যাঁ, এটা সত্যি হতে পারে। It may be true. It may be true, এটা সত্যি হতে পারে। It may be true. It may be true, এটা সত্যি হতে পারে। সে সে সফল হতে পারে। কোনো একটা কাজ কেউ হয়তো মানে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে করছে, সে প্রচণ্ড হার্ডওয়ার্ক করছে, আমি বলছি যে সে সফল হতে পারে, এত হার্ডওয়ার্ক করছে, এত কঠোর পরিশ্রম করছে, তার মানে তার সফল হওয়ার সম্ভাবনা আছে। He may succeed. He may succeed, সে সফল হতে পারে। He may succeed, সে সফল হতে পারে। আগামীকাল সকালে বৃষ্টি হতে পারে। আগামীকাল সকালে বৃষ্টি হতে পারে। অনেক সময় হয় আজকের ওয়েদারটা দেখে রাত্রিবেলা যে মনে হচ্ছে যে কালকে বা আগামীকাল সকালে বৃষ্টি হবে বা হতে পারে। It may rain tomorrow. It may rain tomorrow বা মর্নিংও আমরা ইউজ করতে পারি, আগামীকাল শুধুমাত্র ব্যবহার করতে পারি। It may rain tomorrow morning. It may rain tomorrow morning. It may rain tomorrow morning. Next, তিনি তোমাকে টাকা ধার নাও দিতে পারে। আমার হয়তো কিছু টাকা ধার লাগবে, তো আমি একজনকে বলছি যে আরেকজনের কথা যে ওর কাছে গেলে কিছু টাকা আমি ধার পাবো কি, তো আবার আমাকে বলছে বা আমি কাউকে বলতে পারি যে তিনি তোমাকে টাকা ধার নাও দিতে পারে, সম্ভাবনা আছে। He may not lend you money. He may not lend you money. He may not lend you money.
Lend মানে হচ্ছে ধার দেওয়া। He may not lend you money. সে আজ ভাত খেতে পারে। দেখো এটা কি অর্থে ব্যবহার করা হচ্ছে, হয়তো কারোর অনেক দিন ধরে ভাত খাওয়াটা বন্ধ আছে বা কোনো কারণে বন্ধ রাখতে হয়েছে, তো এবার বলা হচ্ছে সে আজ ভাত খেতে পারে, তার মানে কি তাকে অনুমতি দেওয়া হলো। অনুমতি দেওয়ার ক্ষেত্রেও আমরা মে ইউজ করব। তাহলে অনুমতি দেওয়া হলো কি সে আজ ভাত খেতে পারে। He may eat rice today. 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 হ্যাঁ তুমি পারো। হ্যাঁ তুমি পারো। Yes you may. Yes you may, তুমি পারো। অনুমতি দেওয়া। Yes you may. তুমি ভিতরে আসতে পারো। কেউ ধরো বলছে যে may I come in, সে ভিতরে আসতে পারে কিনা জিজ্ঞেস করছে, আমি কি ভিতরে আসতে পারি? সে তুমি ভিতরে আসতে পারো। You may come in, তুমি ভিতরে আসতে পারো। এটা আমরা পারমিশন দিচ্ছি যে হ্যাঁ তুমি ভিতরে আসতে পারো। You may come in. You may come in. You may come in, তুমি ভিতরে আসতে পারো। না তুমি পারো না। যখন কেউ পারমিশন চাইছে ভিতরে আসতে পারে কিনা, যখন আমি বলছি যে তুমি ভিতরে আসতে পারো, you may come in. আবার যখন বলছি না তুমি পারো না, no you may not. No you may not, তুমি পারো না। নো you may not, না তুমি পারো না। আমি কি ছুটি নিতে পারি? আমি হয়তো কোথাও কাজ করি, সেখানে আমার ছুটির দরকার, তো আমি তার কাছ থেকে পারমিশন নেব, যিনি আমার বস আছেন বা উপরে যিনি আছেন যার কাছ থেকে আমার ছুটি নিতে হবে। আমি কি ছুটি নিতে পারি, সেটা কি আমি অনুমতি চাইছি, তাহলে may I take a leave. May I take a leave, আমি কি ছুটি নিতে পারি? May I take a leave. May I take a leave, আমি কি ছুটি নিতে পারি? এখন তুমি বাড়ি যেতে পারো। কেউ হয়তো আমার কাছে রয়েছে অনেকক্ষণ, এবার তাকে আমি বাড়ি যাওয়ার যাওয়ার জন্য অনুমতি দিচ্ছি যে এখন তুমি বাড়ি যেতে পারো। এটাকে ইংলিশে বলবো you may go home, তুমি বাড়ি যেতে পারো। নাও মানে এখন। You may go home now. You may go home now. You may go home now. এক কাপ চা পেতে পারি? এক কাপ চা পেতে পারি, তার মানে আমাকে কি এক কাপ চা দেবে? এই কথাটাকে আমরা এক কাপ চা পেতে পারি এইভাবে আমরা বলে থাকি। May I get a cup of tea? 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 মহাশয়, আমি কি বাইরে যেতে পারি? এগুলো কি অনুমতি নেওয়ার জন্য বা অনুমতি দেওয়ার জন্য মেটাকে আমরা ইউজ করছি। মহাশয়, আমি কি বাইরে যেতে পারি? Sir, may I go out? Sir, may I go out? Sir, may I go out? May I go out মানে আমি বাইরে যেতে পারি, আর স্যার হচ্ছে মহাশয়, তাহলে may I go out. আমি কি আপনাকে সাহায্য করতে পারি? কারোর হয়তো দেখে বুঝতে পারছি তার সাহায্যের দরকার, তো সে কাউকে বলছে না যে তার সাহায্যের দরকার, আমি নিজে থেকে বলছি যে আমি কি আপনাকে সাহায্য করতে পারি, মানে করবো কি করবো না সেটা তার কাছ থেকে একটা অনুমতি নিচ্ছি। May I help you? May I help you? আমি কি তোমাকে বা আপনাকে সাহায্য করতে পারি? May I may I help you? May I help you? তুমি আমার কলমটি ব্যবহার করতে পারো। তুমি আমার কলমটি ব্যবহার করতে পারো। You may use my pen. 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 তুমি সুখী হও। তুমি সুখী হও, এটা ইচ্ছে প্রকাশ করতে, যে ইচ্ছে প্রকাশ করছি যে তুমি সুখী হও। May you be happy. May you be happy. May you be happy. আমরা কাউকে বলেই থাকি যে তুমি সুখী হও, যখন সে হয়তো কেউ প্রণাম করছে, এইসব ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি তুমি সুখী হও, May you be happy. তুমি দীর্ঘজীবী হও। তুমি দীর্ঘজীবী হও। May you live long. May you live long.
May you live long. তুমি দীর্ঘজীবী হও। ভগবান তোমার সহায় হন। ভগবান তোমার সহায় হন। May God help you. May God help you. May God help you. May God help you. ভগবান তোমার মঙ্গল করুক। ভগবান তোমার মঙ্গল করুক। May God bless you. May God bless you. May God bless you. May God bless you. তার আত্মা শান্তিতে থাকুক। সব দেখো ইচ্ছে, আমরা যখন আমাদের ইচ্ছেটা প্রকাশ করছি যে সে ভালো থাকুক, ঈশ্বর তার মঙ্গল করুক, তার আত্মা শান্তিতে থাকুক, এগুলো সব ইচ্ছে প্রকাশ করতে আমরা মে ইউজ করছি। তার আত্মা শান্তিতে থাকুক। May his soul rest in peace. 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 আমি হাঁটতে পারি। আমি হাঁটতে পারি অর্থাৎ আমার হাঁটার ক্ষমতা আছে, সামর্থ্য আছে। এরকম ক্ষেত্রে আমরা ব্যবহার করব can. I can walk. I can walk. আমি হাঁটতে পারি। I can walk. আমি হাঁটতে পারি। তুমি পড়তে পারো না। কারোর হয়তো পড়ার ক্ষমতা নেই, সে পড়তে পারে না, তার সামর্থ্য নেই, সেই ক্ষেত্রে নেই, তাহলে not, can not. You cannot read. You can not read. তুমি পড়তে পারো না। You cannot read. তুমি পড়তে পারো না। আজকের ভিডিওতে আমরা বেশ কিছু সেন্টেন্স জানলাম যেগুলো আমরা আমাদের রেগুলার লাইফে কথা বলতে ব্যবহার করতে পারি এবং ছোট্ট ছোট্ট সেন্টেন্স প্র্যাকটিসের মধ্য দিয়ে আমরা ইংলিশে ফ্লুয়েন্ট হয়ে উঠতে পারি। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে।